এরকম শালার জল আইছে মনে হয় এই রাত। মাছ মনে হয় সব গেল গারে। আরে শালারি মাছ তো মনে হয় শুয়ে আছে, শালা পরিষ্কার করে নি আগে। হ্যাঁ ইস, পেটে আবার পায়খানা চাপে গেল। হ্যাঁ পায়খানাটা করে আসি, তারপরে পাতি জালটা।
ইস, মানুষের জ্বালায় জাল পাতার জায়গা পাই না, আমগো জমির মাথায় জাল পাইতা শেষ করে লাইলো। না তাড়াতাড়ি যাই, জালটা পাইতা আহি, এই তাড়াতাড়ি। বাহ, এনে কেরা পরিষ্কার করে রাখছে রে, বাহ বাহ বাহ। যাই হোক পরিষ্কার করা লাগলো না, এনেই পাইতা লাই জালটা হারাহারি করে পাতি। যাক জালটা পাইতা লাইছি, এখন বাইর থেকে ঘুরে আহি একটু, আইহা নিয়ে দেখুম কতগুলা মাছ পড়লো না না পড়লো।
যাই জালটা পাতি, সব মাছ মনে হয় চলেই গেল গারে। হ্যাঁ আরে আরে আমি পরিষ্কার করে গেলাম, কে আবার জাল পাতলো এখানে? হ্যাঁ শালা বাপের জায়গা না, শালা আমি নিজে পরিষ্কার করে গেলাম। বালের কথা, মানুষের বিবেক বলতে নাই। হ্যাঁ জায়গা পরিষ্কার করলাম আমি।
ও না, কয়টা মাছ পড়ছে উঠাই গা তাড়াতাড়ি। ও আরে আমার জাল এনে কেরা থুলো রে? কোন বুকা চুদার কাজ রে এটা? কেরা জাল ফালাইলো, কেরা পাচ্ছে কেরা? র শালা আমার জাল উঠে ও জাল পাতলো। হ্যাঁ তারা তোর জাল রাইখা এবার আমি আমার জাল পাতুম। শালা হু শালা আমার জাল খুলে থুইছে। হ্যাঁ এত বড় সাহস, হ্যাঁ আমার জাল উঠাইছে, এত বড় সাহস। এবার কে, এবার কে শালা আমার জাল আমি পাচ্ছি, এবার দেখি, এবার আমি এনেই বইয়া থাকুম, দেখি কেরা হে জাল নিবার, এই বইয়া থাকুম আমি। শালা
যে রোদ দিছে রে ভাই, মনে হয় যে এই রোদ রে মাছ সব পচেই গেল গা, যে গোয়া ফাটা রোদ দিছে আজকে। আরে আমার জাল এখানে উঠেছে,
রাহো আমি খাইছি রে। ওই ওই তুই কার জাল উঠাইছ?
কি খাইছিস তুই? কি জাল উঠে মানে? তুই পরিষ্কার করে দে আমাকে, তুই পরিষ্কার জায়গাটা পরিষ্কার করে দিবি।
জাল ছাড়বি তুই, ছাড়বি, ছাড়বি তুই জাল ছাড়বি? পরিষ্কার মানে আমি জাল পাচ্ছি, তুই আমার জাল তুই জাল উঠাইছ।
হ্যাঁ বালের কথা
তুই আমারই তোরে আমি আজকে খাইছি রে, তোরে আমি
মাইরে ফেলাবো তোরা, মাইরে ফেলাবো আমি। তুমি চলো, তুই বল না, বল চলো তুমি। হ্যাঁ, জায়গা সাফ করে আসো সকালবেলা আমি। পাতাবি জাল, পাতাবি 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 পাতাবি। বল।
পাড়া ধরছিলি, কেমন লাগে এখন?
গামছা খুলে গেছে, দাঁড়া দাঁড়া, গামছা খুলে গেছে, গামছা খুলে গেছে, দাঁড়া, গামছা খুলে গেছে আমার।
এবার কেমন ধরছে? গামছা খুলছে? হ্যাঁ ঠিক আছে, নে ছাড় দিলাম, গামছা নে।
বল ভাই, দুজনের মধ্যে কেঁচাল লাগে কোনো লাভ নাই, চল দুজনে পাতুম ভাগ করে নেবো মাছ, বুঝলি?
হ্যাঁ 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 ঠিক, তাহলে হ্যাঁ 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 ক্যান্সেল করে দেবো না।
কেঁচাল করে দেবো না। হ্যাঁ, হাফসাই গেছি গা।
হ্যাঁ।